নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। কি ভাবছেন? শান্তিতে আছেন, শান্তিতে খাচ্ছেন, শান্তিতে ঘুমাচ্ছেন? আর শান্তিতে ঘুমানোর দিন নেই। উঠে পড়ুন, উঠে পড়ুন। এমন তথ্য কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে আসছে যেটা শুনলে শুধু চমকেই যাবেন না, রাতের ঘুম উড়ে যাবে। এতদিন ছেলে মেয়েকে কোচিংয়ে পাঠিয়ে বাড়িতে নিশ্চিন্তে বসে থাকতেন, এখন আর নিশ্চিন্তে বসার কোনো সময় নেই। এখন প্রত্যেক দিন নিয়মিত খোঁজ নিতে হবে যে ছেলে মেয়েকে যে কোচিংয়ে পাঠিয়েছেন সেই কোচিংয়ে আরো অন্য অন্য জায়গা থেকে কোন কোন ছেলে মেয়েরা আসছে, সেই কোচিংয়ে যে শিক্ষক পড়াচ্ছে সেই শিক্ষক সেই সাবজেক্টের বাইরে আর কোন কোন টপিক নিয়ে আলোচনা করছে, এই সম্পর্কে আপনাদের খোঁজ খবর রাখতে হবে। আপনারা এখনো বুঝতে পারছেন না যে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। ভবিষ্যৎ প্রজন্মকে কি বলবেন আপনারা? যখন ভবিষ্যৎ প্রজন্ম আপনাদেরকে দায়ী করবে তখন পারবেন তো তাদের চোখে চোখটা রাখতে? পারবেন বলতে যে 1500 টাকা ভাতা নিয়ে আজকে এই পশ্চিমবাংলার অবস্থা আমরা এই করে রেখে গেছি? পারবেন না নিজের ছেলে মেয়েকে এই কথাটি বলতে? আর এই সরকার, এই প্রশাসন এসবের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করবে না, কারণ 30% ভোট ব্যাংক, ওই ভোট ব্যাংককে ইনট্যাক্ট রাখার জন্য পশ্চিমবঙ্গ রসাতলে গেলেও এই প্রশাসন শুধুমাত্র সবকিছু জেনেও চেপে যাবে, সবকিছু জেনেও চেপে যাবে। এমনই এক তথ্য কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার কাছে থেকে এসছে। হিজবুত তাহেরি, যারা একটি জঙ্গি গোষ্ঠী বলে চিহ্নিত, যাকে সংক্ষেপে হাট বলা হয়, একাধিক দেশে নিষিদ্ধ, ভারতে নিষিদ্ধ, চীনে নিষিদ্ধ, বাংলাদেশে নিষিদ্ধ, রাশিয়ায় নিষিদ্ধ, ইন্দোনেশিয়ায় নিষিদ্ধ, একাধিক জায়গায় নিষিদ্ধ, এমনকি পাকিস্তানেও নিষিদ্ধ। সেই সংগঠন, তাদের সংগঠনের কাজ এই পশ্চিমবঙ্গে শুরু করে দিয়েছে, এই পশ্চিমবঙ্গে শুরু করে দিয়েছে। এবং কেন আমি আপনাদের প্রথমে এতগুলো কথা বললাম জানেন? এই সংগঠনের মূলত তিনটে কাজ। প্রথম কাজ হলো মুসলিমদের ঐক্যবদ্ধ করা। দ্বিতীয় কাজ হলো হিন্দুদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করা, মানে হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, ভারত বিরোধিতা ঢোকানো তাদের মধ্যে।
ভারত বিরোধিতা ঢোকানো এবং তার সঙ্গে সঙ্গে এদের কাজ হচ্ছে খেলাফত চালু করা। খেলাফত কথার অর্থ হলো শরিয়ত আইন চালু করা। এই হলো এই সংগঠনের মূল লক্ষ্য। বাংলাদেশের এই অশান্তি তো এখন গত জুলাই মাস থেকে এই সংগঠনের কাজ এই রাজ্যে উল্কার গতিতে চলছে, উল্কার গতিতে চলছে। মালদা জেলার মহদিপুর সীমানা থেকে ঢোকে প্রথম এই সংগঠনের দুই নেতা, যার একজনের নাম আমির, আরেকজনের নাম রিদওয়ান। এই আমির যে, তিনি হলো এই হিজবুত তাহরির সংগঠনের নেতা, আর যে রিদওয়ান আছে, এ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং তার সঙ্গে সঙ্গে এই সংগঠনের কাজ করে। এরা সবার প্রথমে মালদার বৈষ্ণবনগরের একজনের সাথে ফেসবুকে যোগাযোগ করে, যোগাযোগ করে ভ্রমণ পাসপোর্টে তারা এদেশে আসে, এসে তার বাড়িতে ওঠে, তার সাথে দেখা করে, তার বন্ধু বান্ধবের সাথে দেখা করে, একাধিক জায়গায় সেই সংগঠন নিয়ে তারা বৈঠক করে। তারপরে সেখান থেকে চলে যায় মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে সেই বৈষ্ণবনগরের ছেলেটির মামা বাড়ি, সেই মুর্শিদাবাদেও তার একাধিক পরিচয় আছে। সেই মুর্শিদাবাদে গিয়ে সেই মুর্শিদাবাদের ওখানে দিনের পর দিন থেকে সেখানকার তার যত পরিচিত আছে তাদের সাথে বৈঠক করে এই সংগঠন নিয়ে। মূলত এই সংগঠনগুলো টার্গেট করছে কাদের? যারা কোচিংয়ের ছাত্র আছে, যারা স্কুল কলেজের পড়ুয়া আছে, তাদেরকে মূলত টার্গেট করা হচ্ছে। এবং মালদা জেলায় এবং মুর্শিদাবাদ জেলায় একাধিক এলাকায় তারা এই সংগঠন বিস্তার লাভ করেছে। যে সংগঠনের মূল মন্ত্রই হচ্ছে ভারত বিরোধিতা করা এবং তার সঙ্গে সঙ্গে খেলাফত চালু করা। তার মানে আপনি যে রাজ্যে বসবাস করছেন, যে দেশে বসবাস করছেন, সেই দেশের বিরোধিতা আপনার মস্তিষ্কে এমনভাবে ঢুকিয়ে দেওয়া হবে বা ইনজেক্ট করে দেওয়া হবে, এমনভাবে আপনাদের মগজ ধোলাই করা হবে ছেলে মেয়েদের, যাতে তারা ভারতে থেকে ভারত বিরোধী হয়ে যাবে। তারা মনে করবে যে এই ভারতের গণতন্ত্রের থেকে, এই ভারতবর্ষের শাসন ব্যবস্থার থেকে খিলাফত শাসন অনেক বেশি ভালো, শরীয়ত আইন অনেক ভালো। তার ওপরে তারা সংগঠনের কাজ চালিয়ে যেতে শুরু করবে। এইভাবে তারা তাদের সংগঠনটা বিস্তার লাভ করতে চাইছে। এবং যখন বাংলাদেশের শেখ হাসিনা চলে যাওয়ার পরে এই হিজবুত তাহরির তারা 9ই আগস্ট একটি সভা করে, সেই সভায় ঘোষণা করে যে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে এই খিলাফত আইন চালু করতে হবে, তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের পরিধিটাকে বাড়াতে হবে। যে পরিধি বাড়ানোর মধ্যে তারা মালদা, মুর্শিদাবাদ, এই যে পশ্চিমবঙ্গের প্রায় 4000 কিলোমিটার বর্ডার আছে, এই বর্ডারের কিছু অংশকেও কিন্তু তারা নিজেদের মধ্যে ধরে নেয়, যেখানে দাঁড়িয়ে এই শরীয়ত আইনের ক্ষেত্রে তাদের বাংলাদেশের সীমানা আরো বাড়াতে হবে। সেই হিসাবে তারা বাংলাদেশেও প্রচার শুরু করে দেয়, ভারত বিদ্বেষী প্রচার শুরু করে দেয়, খেলাফত চালু করতে হবে প্রচার শুরু করে দেয়। হাজার হাজার লোক নিয়ে, তাদের মেম্বার নিয়ে, সদস্য নিয়ে তারা মিছিল করে বাংলাদেশের রাজপথে মিছিল করে। এবং সেই মিছিলের প্রভাব কিন্তু পড়তে শুরু করেছে পশ্চিমবঙ্গের আমাদের এই রাজ্যেও। এই রাজ্যেও বর্ডার লাগোয়া কিছু কিছু এলাকায় কিন্তু পড়তে শুরু করেছে। সুতরাং এই সংগঠনের যেভাবে বিস্তার লাভ করছে, এই প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই, কারণ এই সরকার চাইছে রোহিঙ্গাদের নিয়ে আসতে, বাংলাদেশিদের নিয়ে এসে এই রাজ্যে জড়ো করতে, তাদের ভোট ব্যাংকের জন্য, তাদের ভোট ব্যাংকের জন্য জড়ো করতে চাইছে। তারা কোনোদিন চাইবে না, তারা কোনোদিন চাইবে না যে সংগঠন বাংলাদেশে নিষিদ্ধ, যে সংগঠন পাকিস্তানে নিষিদ্ধ, যে সংগঠন ভারতে নিষিদ্ধ, সেই সংগঠনের কাজ এই পশ্চিমবঙ্গে চালিয়ে নিয়ে যায় কি করে, যদি প্রশাসন ঠিকঠাকভাবে ব্যবস্থা গ্রহণ করত। যদি ব্যবস্থা গ্রহণ করত ঠিকঠাকভাবে, তাহলে এই প্রশাসন চোখ এড়িয়ে এই সংগঠন তার কাজ কিভাবে পরিচালনা করত। তার মানে যেখানে সংগঠনের কাজ পরিচালনা করছে সেখানে এই প্রশাসনের ঢোকার ক্ষমতা নেই বা ইচ্ছাকৃত ঢুকতে চাইছে না, কারণ ভোট ব্যাংকের স্বার্থে, ভোট ব্যাংকের স্বার্থে। তাই আপনাদের সজাগ সচেতন হতে হবে, নাহলে আগামী দিনে এরকম পরিস্থিতি না হয় যেখানে দাঁড়িয়ে ছেলে মেয়েদের চোখে চোখ রেখে ভবিষ্যতে বলতে পারবেন না যে সরকারের থেকে 1000 টাকা, 500 টাকা ভাতা ভিক্ষা অনুদান নিয়ে আমার ভোটটাকে সরকারকে দিয়ে ক্ষমতায় নিয়ে এসে আমি আমার ছেলে মেয়েদের ভবিষ্যৎটাকে নষ্ট করেছি। এই প্রশ্নটা যখন আপনার ছেলে মেয়ে আপনাদের করবে, তখন এই কথাটা চোখে চোখ রেখে বলতে পারবেন না, লজ্জা লাগবে আপনাদের বলতে, আপনাদের বলতে লজ্জা লাগবে। তাই এখন থেকে সিদ্ধান্ত নিন, এই পশ্চিমবঙ্গের প্রশাসনকে পাল্টাতে হবে, নাহলে এই পশ্চিমবঙ্গে আগামী দিনে ওই ভারতবর্ষের কোনো সংবিধান চলবে না, এই পশ্চিমবঙ্গে কিন্তু ওই খেলাফতই চলবে, শরীয়ত আইনই চলবে, সেই দিকেই এগোচ্ছে পশ্চিমবঙ্গ। এটা আপনারা সবাই মাথায় রেখে দেবেন। আপনাদের কি মনে হয়, আপনাদের সজাগ সচেতন হওয়া উচিত কিনা? অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।